বর্ণালী কথিকার গল্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত আজকে আমি পড়ে শোনাচ্ছি কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লেখা ছোট গল্প ছেলে ধরা সেবার দেশময় রটে গেল যে তিনটি শিশু বলি না দিলে রূপনারায়ণের উপর রেলের পুল কিছুতেই বাঁধা যাচ্ছে না দুটি ছেলেকে জ্যান্ত থামের নিচে পোতা হয়ে গেছে বাকি শুধু একটি একটি সংগ্রহ হলেই পুল তৈরি হয়ে যায় শোনা গেল রেল কোম্পানি নিযুক্ত ছেলেধরারা শহরে ও গ্রামে ঘুরে বেড়াচ্ছে তারা কখন এবং কোথায় এসে হাজির হবে কেউ বলতে পারে না তাদের কারো পোশাক ভিকিরির কারো বা সাধু সন্ন্যাসীর কেউ বা বেড়ায় লাঠি হাতের ডাকাতের মতো এ জনশ্রুতি পুরনো সুতরাং কাছাকাছি পল্লীবাসীর ভয়ের ও সন্দেহ সীমা রইল না যে এবার হয়তো তাদের পালা তাদের ছেলেপুলি হয়তো পুলের তলায় পোতা যাবে কারো মনে শান্তি নেই সব বাড়িতেই কেমন একটা ছমছমে ভাব আবার তার উপরে আছে খবরের কাগজের খবর কলকাতায় যারা চাকরি করে তারা এসে জানায় সেদিন বউবাজারে একটা ছেলে দ্বারা ধরা পড়েছে কাল আরেকটা লোককে হাতে নাতে ধরা গেছে সে ছেলে ধরে ঝুলিতে পুড়ছিল এমনি কত খবর কলকাতার অলিতে গলিতে সন্দেহক্রমে কত নিহের প্রতি কত অত্যাচারের খবর লোকের মুখে মুখে আমাদের দেশে এসে পৌঁছলো এমনই যখন অবস্থা তখন আমাদের দেশেও হঠাৎ একটা ঘটনা ঘটে গেল সেইটি বলি পথের অদূরে একটা বাগানের মধ্যে বাস করেন বৃদ্ধ মুখুচ্ছে দম্পতি ছেলে পুলে নেই কিন্তু সংসারে ও সাংসারিক সকল ব্যাপারে আসক্তি আঠারো আনা ভাইপোকে আলাদা করে দিয়েছেন কিন্তু আর কিছুই দেননি দেবেন এ কল্পনাও তাদের নেই সে এসে মাঝে মাঝে দাবি করে ঘটিবাটি বাটি তৈজসপত্র খুঁড়ি চেঁচিয়ে হাঁট বাঁধিয়ে দিয়ে লোকজন জড়ো করেন বলেন হিরু আমাদের মারতে এসেছিল হিরু বলে সেই ভালো মেরেই একদিন সমস্ত আদায় করব এমনি করে দিন যায় সেদিন সকালে ঝগড়ার চূড়ান্ত হয়ে গেল হিরু উঠোনে দাঁড়িয়ে বললে শেষবেলা বলছি খুঁড়ো আমার ন্যায্য পাওনা দেবে কিনা বলো খুড়ো বললেন তোর কিছুই নেই নেই না আদায় করে আমি ছাড়বো খুড়ি রান্নাঘরে কাজে ছিলেন বেরিয়ে এসে বললেন তাহলে যা তোর বাবাকে ডেকে আনগে হিরু বললে আমার বাবা স্বর্গে গেছেন তিনি আসতে পারবেন না আমি গিয়ে তোমাদের বাবাদের ডেকে আনবো তাদের কেউ হয়তো বেঁচে আছে তারা এসে চুলচিরে আমার বকরা ভাগ করে দেবে তারপর মিনিট দুয়েক ধরে উভয় পক্ষে যে ভাষা চলল তা লেখা চলে না যাবার আগে হিরু বলে গেল আজই এর একটা হেস্তনেস্ত করে তবে ছাড়ব এই তোমাদের বলে গেলুম সাবধান রান্নাঘর থেকে খুড়ি বললেন তোর ভারী ক্ষমতা যা পারিস করগে। হিরু এসে হাজির হলো রায়পুরে ঘর কয়েক গরিব মুসলমানদের পল্লী মহরমের দিনে বড় বড় লাঠি ঘুরিয়া তারা তাজিয়া করে লাঠি তেলে পাকানো গাঁঠে কাঠে পেতল বাঁধানো এই থেকে অনেকে ধারণা তাদের মতো লাঠি খেলোয়াড় এ অঞ্চলে মেলে না তারা পারে না এমন কোনো কাজ নেই শুধু পুলিশের ভয়ে শান্ত হয়ে থাকে হিরু বললে বড় মিয়া এই ন দুটি টাকা আগাম তোমার আর তোমার ভাইয়ের কাজ উদ্ধার করে দাও আরও বকশিস পাবে টাকা দুটি হাতে নিয়ে মিয়া হেসে বললে কি কাজ বাবু হিরু বললে এ দেশে কে না জানে তোমাদের দুই ভাইয়ের কথা লাঠির জোরে বিশ্বাসদের কত জমিদারি হাসিল করে দিয়েছ তোমরা মনে করলে পারো না কি বড় মিয়া টিপে বললে চুপচুপ বাবু থানার দারোগা শুনতে পেলে আর রক্ষে থাকবে না বিননগর গ্রামখানায় যে দুই ভাইয়ের দখল করে দিয়েছি এই যে তারা জানে কেউ চিনতে পারিনি বলেই তো সে যাত্রা বেঁচে গেছি হিরু আশ্চর্য হয়ে বললে কেউ চিনতে পারেনি লথিব বললে পারবে কি করে মাথা ইয়া পাক বাঁধা গালে গাল পাট্টা কপালে কপাল জোড়া সিঁদুরের ফোঁটা হাতে ছ হাতি লাঠি লোকে ভাবলে হিঁদুর জম্পুরি থেকে জমদুতে সে হাজির হল চিনবে কি কোথায় পালালো তার ঠিকানা রইল না হিরু তার হাতখানা ধরে ফেলে বললে মিয়া এই কাজটি আরেকবার তোমাকে করতে হবে দাদা আমার খুঁড়ো তবু যা হোক দুটো ভাগের ভাগ দিতে চায় কিন্তু বেটি এমনই শয়তান যে একটা চুমকি ঘুটিতে পর্যন্ত হাত দিতে দেয় না ওই পাগড়ি গালপাটটা আর সিঁদুর মেখে লাঠি হাতে একবার গিয়ে উঠানে দাঁড়াবে তোমাদের ডাকাতে হুমকে একবার ছাড়বে তারপর দেখে নেব কী সে কী হয় আমার যা কিছু পাও না ফেরে বার করে আনবো ঠিক সন্ধ্যার আগে ব্যাস মিয়া রাজি হলো লতিফ মাহমুদ থুই ভাই সাজ পোশাক পরে আজই গিয়ে খুঁড়োর বাড়িতে হানা দেবে ঠিক হয়ে গেল পিছনে থাকবে হিরু একাদশী সারাদিনের পর দাওয়ায় ঠাই করে দিয়েছেন জগদম্বা মশাই বসেছেন জলযোগে সামান্য ফলমূল ও দুধ বেত ধাত একাদশীতে অনাহার সহ্য হয় না পাথরের বাটিতে ডাবের জলটুকু মুখে তুলেছেন এমন সময় দরজা ঠেলে ঢুকলো দুই ভাই লতি আর মামুদ ইয়া পাগড়ি ইয়া গালপাট্টা হাতে ছ হাতি লাঠি কপাল জোড়া সিঁদুর মাখানো মুখুজ্জের হাত থেকে পাথরের বাটি দুম করে পড়ে গেল জগদম্বা চিৎকার করে উঠলেন ওগো পাড়াল কে কোথায় আছো এসো গো ছেলে ধরা ঢুকেছে যে সুমুকের ছোট মাঠটায় ঘর কেটে ছোট ছোট ছেলের দল রোজ ফিনচে খেলে আজও খেলছিল তারাও চেঁচাতে চেঁচাতে যে যেখানে পারলে ছুট দিলে ও ছেলে ধরা এসেছে অনেক ছেলে ধরে নিয়ে যাচ্ছে হিরু সঙ্গে এসেছিল বাড়ি চিনিয়ে দিতে দৌড়ের আড়ালে লুকিয়েছিল সে চাপা গলায় বললে আর দেখো কি মিয়া পালাও পাড়ার লোকে ধরে ফেললে আর রক্ষে নেই বলেই নিজে মারলে ছুট লথিপিয়া শহরের আর কিছু না শুনে থাক ছেলে ধরার জনশ্রুতি তাদের কানে এসেও পৌঁছেছে চক্ষের পলকে বুঝলে এ অজানা জায়গায় এরূপ পেশে এই সিঁদুর মাখা মুখে ধরা পড়ে গেলে দেহের একখানা হাড়ও আস্ত থাকবে না সুতরাং তারাও মারল ছুট কিন্তু ছুটলে হবে কি পথ অচেনা আলো এসেছে কমে চতুর্দিক থেকে কেবল বহু সমবেত চিৎকার ধরে ফেল ধরে ফেল মেরে ফেল বেটাদের ছোট ভাই মামুদ কোথায় পালালো ঠিকানা নেই কিন্তু বড় ভাই লতিফকে সবাই ঘিরে ফেললে সে প্রাণের দায়ে কাঁটা বোন ভেঙে লাফিয়ে পড়ল একটা ডোবায় তারপর সবাই পাড়ে দাঁড়িয়ে ছুটতে লাগলো ঢিল যেই মাথা তোলে অমনি মাথায় পড়ে ঢিল আবার সে মারে ডুব আবার ওঠে আবার মাথায় পরে ঢিল লতি মিয়া জল খেয়ে আর ইট খেয়ে আদমরা হয়ে পড়ল সে যতই হাত জোর করে বলতে চায় সে ছেলে ধরা নয় ছেলে ধরতে আসেনি ততই লোকের রাগ আর সন্দেহ বেড়ে যায় তারা বলে নইলে ওর গালপাটটা কেন ওর পাগড়ি কিসের জন্য ওর মুখময় এত সিঁদুর এলো কোথা থেকে পাগড়ি তার খুলে গেছে গালপাটটা একধারে ঝুলছে কপালের সিঁদুর জলে ধুয়ে মুখময় লেগেছে এসব কথা সে পাড়ের লোকদের বলেই বা কখন শোনেই বা কে ততক্ষণে কতগুলি উৎসাহী লোক জলে নেমে লতিফকে হিঁসটে টেনে তুলেছে সে কাঁদে কাঁদতে কেবলই জানাচ্ছে সে লথিফ মিয়া তার ভাই মামুদ মিয়া তারা ছেলে ধরা নয় এমন সময় আমি যাচ্ছিলুম সেই পথে হাঙ্গামা শুনে নেমে এলুম পুকুর ধারে আমাকে দেখে উত্তেজিত জনতা আরেকবার উত্তেজিত হয়ে উঠল সবাই সমস্যারে বলতে লাগলো তারা একটা ছেলে দড়া ধরেছে লোকটার অবস্থা দেখে চোখে জল এলো তার মুখ দিয়ে কথা বেরোবার শক্তি নেই গাল পাট্টায় পাগড়িতে সিঁদুরে রক্তে মাখামাখি শুধু হাত জোর করছে আর কাঁদছে জিজ্ঞাসা করলো ও কার ছেলে চুরি করেছে কে নালিশ করছে তারা বললে তা কে জানে ছেলে কই তাই বা কে জানে তবে এমন করে মারছ কেন কে একজন বুদ্ধিমান বললে ছেলে বোদায় ও পাকে পুঁতে দেখেছে। রাত্রিরে তুলে নিয়ে যাবে বলি দিয়ে পুলের তলায় পুতবে বললুম মরা ছেলে কখনো বলি দেওয়া যায় তারা বলল মরা হবে কেন জ্যান্ত ছেলে পাকে পুঁতে রাখলে ছেলে জ্যান্ত থাকে কখনো যুক্তিটা তখন অনেকের কাছেই সমীচীন বোধ হলো এতক্ষণ উত্তেজনার মুখে সে কথা কেউ ভাববারই সময় পায়নি বললুম ছাড় ওকে লোকটাকে জিজ্ঞাসা করলুম মিয়া ব্যাপারটা সত্যি কি বলো তো এখন অভয় পেয়ে লোকটা কাঁদে কাঁদে সমস্ত ঘটনা বিবৃতি করলে মুখুজ্জি দম্পতির উপর কারো সহানুভূতি ছিল না শুনে অনেকের করুণাও হলো বললুম লতিফ বাড়ি যাও আর কখনও এসব কাজে এসো না সে নাক মরলে কান মরলে খোদার কিরে নিয়ে বললে বাবু মশাই আর এসব কাজে কখনো না কিন্তু আমার ভাই গেল কোথায় বললুম ভাইয়ের ভাবনা বাড়ি গিয়ে ভেবো লতিপ এখন নিজের প্রাণটা যে বাঁচলো এই ঠের লতিথিপ খোঁড়াতে খোঁড়াতে কোনো মতে বাড়ি চলে গেল অনেক রাত্রে আরেকটা প্রচণ্ড কোলাহল উঠল ঘোষালদের পাড়ায় তাদের ঝি গোয়ালে ঢুকেছিল গরুকে জাপ দিতে খড়ের ছুরি টানতে গিয়ে দেখে টানা যায় না হঠাৎ তার মধ্যে থেকে একটা ভীষণ মূর্তি লোক বেরিয়ে ঝির পা দুটো জড়িয়ে ধরলে ঝি যতই চেঁচায় বেরো গো কে কোথায় আছো ভূত আমাকে খেয়ে ফেললে যে ভূত ততই তার মুখ চেপে ধরে বলে মাগো আমাকে বাঁচাও আমি ভূত পেরেত নই আমি মানুষ চিৎকারে বাড়ির কর্তা আলো নিয়ে লোকজন নিয়ে এসে উপস্থিত আগের ঘটনা গায়ের সবাই শুনেছে সুতরাং ছোট ভাইয়ের ভাগ্যে বড় ভাইয়ের দুর্গতি আর ঘটল না সবাই সহজে বিশ্বাস করলে এই সেই মামুদ মিয়া ভূত নয় ঘোষাল তাকে ছেড়ে দিলে শুধু তার সেই পাকা লাঠিটি কেড়ে নিয়ে বললে ছোট মিয়া সমস্ত জীবন মনে থাকবে বলে এটা রেখে দিল মুখের ঐসব রং টং ধুয়ে ফেলে এখন আস্তে আস্তে ঘরে যাও কৃতজ্ঞ মামুদ একশো সেলাম জানিয়ে ধীরে ধীরে সরে পড়ল ঘটনাটি ছেলে ভুলোনো গল্প নয় সত্যি আমাদের ওখানে ঘটেছিল